হে গাইস, আসসালামু আলাইকুম এন্ড স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকো। আজকের ভিডিওর মেন টপিকটা হলো যে তোমরা কীভাবে ই ফুটবল 2024-এ 3 বেস্ট ফরমেশন ক্রিয়েট করবে। তো 3 বেস্ট ফরমেশন ক্রিয়েট করার জন্য প্রথমে যেতে হবে তোমাদের গেম প্ল্যানে। গেম প্ল্যানে যাওয়ার পর ম্যানেজারে ক্লিক করে ফরমেশন চেঞ্জে ক্লিক করে 5-3-2 এই ফরমেশনটা নিয়ে নিবে। তারপর তোমাদের যে চেঞ্জ করার সিস্টেমটা আছে সেটা অন করে দিবে। তারপর তোমরা দুইটা সেন্টার ব্যাকই হালকা একটু নিচে নামিয়ে দিবে। তারপরে যে দুইটা সেন্টার মিডফিল্ডার আছে এই দুইটাকে বানিয়ে দিবে সেকেন্ড স্ট্রাইকার অ্যাসেস। তো এই ফরমেশনটা কিন্তু সহজ আর এটা কিন্তু ভালো পারফরমেন্স পাবে। তারপরে তোমরা অটোপিক মেরে দিবে। অটোপিক মারার পর দেখো তোমাদের রেজাল্ট আসবে এরকম। তো এই ফরমেশনটা তোমরা অবশ্যই যারা নতুন ই ফুটবল প্লেয়ার আছে তারা কিন্তু এই ফরমেশনটা ইউজ করতে পারো। তো গাইস, তারপর আছে তোমাদের 2 নম্বর ফরমেশন, যেটা হলো 4-3-2-1। এই ফরমেশনটা তোমাদের বানানোর জন্য ফরমেশন চেঞ্জে ক্লিক করে 4-3-3 এই ফরমেশনটা নিয়ে তোমাদের শুধু হালকা তোমাদের সেন্টার মিডফিল্ডারগুলো হালকা একটু উপরে নিবে এবং ডিফেন্সিভ মিডফিল্ডারটা হালকা একটু নিচে, সেন্টার মিডফিল্ডারটা একটু উপরে, এবং তোমাদের যে RWF LWF আছে দুইটাকে সেকেন্ড স্ট্রাইকার এবং সেন্টার ফরওয়ার্ডটাকে হালকা একটু উপরে উঠিয়ে দিবে। মানে একটা ত্রিভুজ আকৃতির এইটা তোমাদের বানাতে হবে এবং LB আর আরবিটা একটু চাপিয়ে দিবে। হয়ে গেল তোমাদের 2 নম্বর ফরমেশন। তো এই ফরমেশনটা কিন্তু একটা মারাত্মক লেভেলের ফরমেশন, যেটা কিন্তু তোমাদের কুইক কাউন্টারে বেস্ট একটা ফরমেশন। এই ফরমেশনটা নিয়ে তোমরা খেলতে পারো, আশা করি ভালো রেজাল্ট পাবে। তো গাইস, তারপরে যে ফরমেশনটা দেখছো এটা কিন্তু 4-2-4 ফরমেশন, যেটা কিন্তু ই ফুটবলের সেরা একটা ফরমেশন, যেটা ক্রিয়েট করতে তোমাদেরকে ম্যানেজারে ক্লিক করতে হবে। তারপর ফরমেশন চেঞ্জে ক্লিক করার পর 4-4-2 এই ফরমেশনটা নিবে তোমরা। তারপর তোমাদের রাইট মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডারকে হালকা একটু উপরে এই যে কোনাচে ভাবে,
তো একইভাবে লেফট মিডফিল্ডারকেও একইভাবে বসিয়ে দিবে কোনাচেভাবে। তো গাইস, এই ফরমেশনটা কিন্তু আমার জানা মতে বেস্ট একটা ফরমেশন, এটা নিয়ে তোমরা খেলবে ইনশাআল্লাহ ভালো পারফরমেন্স পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে, বেল আইকনটি এখনও অন না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকো। এবং আমাদের ভিডিওতে কোনো ভুল হলে কমেন্ট করে জানাবে, আমি ওগুলো ঠিক করতে চেষ্টা করব। Bye bye.